প্রতি বছরের ন্যায় এবারও সাগরদিঘি, মুর্শিদাবাদ জেলার সাগরদিঘিতে আমাদের তৃতীয় রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে আগামী 10 এবং 11ই জানুয়ারি।
আমাদের আগামী 10 এবং 11ই জানুয়ারি মুর্শিদাবাদ জেলার সাগরদিঘিতে West Bengal voluntary blood donor society রাজ্য সম্মেলন।
নিরাপদ রক্ত সঞ্চালন ও স্বেচ্ছায় রক্তদান আন্দোলনের পক্ষে রায়গঞ্জে পদযাত্রা। নিরাপদ রক্ত সঞ্চালন নিশ্চিত করা এবং স্বেচ্ছায় রক্তদান আন্দোলনকে আরও শক্তিশালী করার দাবিতে রায়গঞ্জের সচেতনতামূলক পদযাত্রার আয়োজন করল ওয়েস্ট বেঙ্গল ভলেন্টারি সোসাইটি। পাহাড় থেকে সমতল রাজ্য জুড়ে স্বেচ্ছায় রক্তদানের বার্তা পৌঁছে দেওয়ার লক্ষ্যে এই কর্মসূচি গ্রহণ করা হয়। রায়গঞ্জ শহরের শিলিগুড়ি মোড় থেকে ঘড়ি মোড় পর্যন্ত সংগঠনের সদস্যরা ব্যানার, প্ল্যাকার্ড ও সচেতনতামূলক পোস্টার হাতে নিয়ে পদযাত্রা করেন। পথে পথসভা ও সংক্ষিপ্ত সচেতনতা শিবিরের মাধ্যমে সাধারণ মানুষকে নিরাপদ রক্ত সঞ্চালনের গুরুত্ব এবং রক্ত সঞ্চালন আইন কার্যকর করার প্রয়োজনীয়তা সম্পর্কে অবহিত করা হয়। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, আগামী 10 ও 11 জানুয়ারি মুর্শিদাবাদের সাগরদিঘিতে অনুষ্ঠিত হতে চলেছে ওয়েস্ট বেঙ্গল ভলেন্টারি সোসাইটির রাজ্য সম্মেলন। সেই সম্মেলনের সফলতা নিশ্চিত করা এবং তার আগেই মানুষের মধ্যে সচেতনতা বাড়াতেই রায়গঞ্জে এই পদযাত্রার আয়োজন করা হয়েছে।
আমার নাম গৌতম চক্রবর্তী, আমি উত্তর দিনাজপুর ভলেন্টারি ব্লাড ডোনার সোসাইটির সভাপতির দায়িত্বে রয়েছি। আমাদের আগামী 10 এবং 11ই জানুয়ারি মুর্শিদাবাদ জেলার সাগরদিঘিতে West Bengal voluntary blood donor society রাজ্য সম্মেলন। সেই উপলক্ষে আমরা উত্তর দিনাজপুর ভলেন্টারি ব্লাড ডোনার সোসাইটি, আমাদের সহযোদ্ধা সাথী সংগঠনগুলো যারা আছে, আমাদের যারা শুভানুধ্যায়ী যারা আছে, তাদেরকে নিয়ে আজকে একটি পদযাত্রা, পথসভা এবং সচেতনতামূলক প্রচার কর্মসূচি আয়োজন করেছি। এই পদযাত্রা আমরা আমাদের যেটা মূল বার্তা সেটা হচ্ছে বিন্দু বিন্দু রক্ত দিয়ে বাঁচাবো লক্ষ প্রাণ। এখনো পর্যন্ত বিজ্ঞানের উন্নতির সাথে সাথে কিন্তু যদিও চিকিৎসা বিজ্ঞান সহ বিজ্ঞানের অন্যান্য শাখাগুলো প্রভূত পরিমাণে উন্নতি সাধন করতে পারলেও রক্তকে কিন্তু এখন আমরা কৃত্রিম উপায়ে তৈরি করতে পারিনি। রক্তদানই একমাত্র পন্থা যেটা মুমূর্ষু রোগীকে প্রাণ বাঁচাতে পারে।
আমার নাম আকাশ বর্মন, উত্তর দিনাজপুর ভলান্টারি ব্লাড ডোনার সোসাইটির সম্পাদক এবং West Bengal voluntary blood donor সোসাইটির রাজ্য কমিটির সদস্য। আমাদের আজকের যে উদ্দেশ্য পদযাত্রা এবং পদযাত্রার, প্রতি বছরের ন্যায় এবারও সাগরদিঘি, মুর্শিদাবাদ জেলার সাগরদিঘিতে আমাদের তৃতীয় রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে আগামী 10 এবং 11ই জানুয়ারি।
এই রাজ্য সম্মেলনের প্রচার স্বার্থে এবং সাফল্য কামনায় রায়গঞ্জের বুকে আমরা রক্তদান আন্দোলনে কাজ করছি এবং সাফল্য কামনায় আমাদের একটা উদ্যোগ যে না, আমরা উত্তর দিনাজপুর থেকে West Bengal voluntary blood donor সোসাইটির সঙ্গে আছি, এটা বেশ এই উদ্দেশ্যেই আমাদের পদযাত্রাটা।
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
রায়গঞ্জের খাদ্য রসিকদের জন্য দারুণ সুখবর। শহরের নতুন আকর্ষণ the obeyed cafe এখন রায়গঞ্জে। আমাদের দোকানের স্থান রায়গঞ্জ আশীর্বাদ ভবন ও বিজেপি কার্যালয়ের বিপরীতে the obeyed cafe. রায়গঞ্জের মানুষের জন্য এসেছে এক দারুণ সুখবর। খাদ্য রসিকদের কথা ভেবেই শহরে যাত্রা শুরু করেছে the obeyed cafe, যা ইতিমধ্যেই মন জয় করে নিয়েছে রায়গঞ্জবাসীর। মনোরম পরিবেশ, মানসম্মত খাবার ও সুলভ মূল্যের জন্য এই ক্যাফে এখন শহরের নতুন আড্ডার ঠিকানা। সকাল থেকে রাত পর্যন্ত জমে উঠেছে বন্ধু বান্ধব ও পরিবারের সঙ্গে কফির কাপে গল্প আর সুস্বাদু খাবারের।